আমরা হচ্ছে যে ত্রাণ আসতেছে, প্রচুর পরিমাণে ত্রাণ আসতেছে, কিন্তু আমাদের সবচেয়ে বেশি এখন যেটা দরকার ছিল সেটা হচ্ছে মেডিসিন জাতীয় দ্রব্যগুলা, আর হচ্ছে আমাদের চিনি, গুড়, চিরা, মুড়ি, সুজি এই জাতীয় আমাদের দরকার ছিল। আর কাপড় এত পরিমাণে আমাদের এখানে যে কাপড় আসতেছে, যে কাপড়গুলো কি বলবো, কাপড়টা আসলে আমাদের এখন এই মুহূর্তে এতটা প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল যারা আক্রান্ত এলাকায় তাদের জন্য, কিন্তু আমাদের কাপড়ের সংগ্রহণটা অনেক বেশি। আপনি যদি একটু এদিকে দেখেন তাকে, এটা একটু পুরোটাই কাপড়, এই জায়গাটা পুরোটাই কাপড়, এই যে যেটা দেখলেন এটা পুরোটাই কিন্তু কাপড়। আবার যে আপনার পেছনে আছে একটু দেখেন, পিছনে একেবারে এখান থেকে শুরু করে এখান থেকে পুরো বেবি বাচ্চাদের কাপড়। এত পরিমাণে যদি কাপড় হয়, এই কাপড়টা আসলে আমরা জায়গাও দিতে পারতাম, যার ফলে আমাদের জায়গা সংকুলন হওয়ার কারণে এখন আমরা ত্রাণের যে গাড়িগুলো ঢুকতেছে আমরা জিগনেশিয়ামে ঢুকাই দিচ্ছি, আর কিছু গাড়ি ঢুকাই দিচ্ছি হচ্ছে ডাকসু। ওই ডাকসুতেও আমাদের খাবার বন্টন হচ্ছে, ওই জিগনেশিয়ামতেও খাবারগুলো বন্টন হচ্ছে। এই কারণে যারা আসতেছেন আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে, ওনাদের প্রতি একটাই আহ্বান আমাদের থাকবে যেন কাপড়টা এখন ওইভাবে এত বেশি না দিয়ে খাবার জাতীয় জিনিসটা যেন বেশি আমাদের খাবারটা দরকার।